সম্মানিত ভাই ও বোনেরা, আজকের খুতবার বিষয়বস্তু কাওয়াইদু মারিফাতিল বিদআহ, অর্থাৎ বেদাত চেনার মূলনীতি। এই বিষয়ের উপরেই আমরা আজকের খুতবায় সংক্ষিপ্তভাবে আলোচনা করার, তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বিষয়টি, যে বিষয়ের উপরে আমাদের আজকের খুতবা, আমাদের সকলেরই সুপরিচিত বিষয়, কারণ এই বিষয়টি আহলুল হাদিসদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অনেকের কাছে তত গুরুত্ব স্থান পায় না, তত গুরুত্বপূর্ণ মনে হয় না। অনেকের কাছে বেদাত কোনো বিষয় না, বেদাত করলে তাদের দৃষ্টিতে এগুলা সব বেদাতে হাসানা, এগুলা সব সুন্দর বেদাত, সুতরাং সুন্দর বেদাত করলে কোনো সমস্যা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে এখনো আহলুল হাদিস টিকে আছে বলেই এখনো বেদাতকে ঘৃণার দৃষ্টিতে, বেদাতকে শরিয়া গর্হিত কাজ হিসাবে চিহ্নিত করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখনো আহলুল হাদিসদের কারণে জমিনে বিষয়টা টিকে আছে। না হয় জমিনে বেদাত বলতে কিছুই থাকতো না, সব কিছুই হাসানা হয়ে যেত। আলহামদুলিল্লাহ এই কারণে বিষয়টা আপনাদের সকলের কাছে খুবই পরিচিত বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বেদাত কাকে বলে, বেদাত কিভাবে হয়, বেদাতের উসুল মূলনীতিগুলো জানা, কি কি কারণে কেমনে করলে বেদাত হয়ে যায়। একই জিনিস একই কাজ কখনো করলে সুন্নত, আবার কখনো বেদাত। এক মানে খুব কঠিন জিনিস। একই কাজ একই জিনিস এক সময় করছে সুন্নত, আরেকদিন করছে বেদাত। তো এই জিনিসটা কিন্তু মানুষের মাথায় ধরে না, মোটা মাথায় এটা ধরে না। মোটা মাথায় মনে করে মিয়া এই কাজটা তো ভালো কাজ, আর এই কাজটা ওই দিনও তো করছি আমরা, আল্লাহ রসুলও তো অমুক দিন করছে, তাহলে এটা বেদাত হবে কেন? যেমন ধরেন আজান, আজান সুন্নত ইবাদত, খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। 5 ওয়াক্ত সলাতের সাথে আমরা আজান দিই, জুমার আগে আমরা আজান দিয়েছি। তাহলে আজান একটা গুরুত্বপূর্ণ ইবাদত, একটা সুন্নত ইবাদত, একটা ফজিলতময় ইবাদত। কিন্তু এই ইবাদতটা যদি ঈদের নামাজের আগে করি, জানাজার নামাজের আগে করি, এবার ওই আজানটাই হয়ে গেছে বেদাত। পাঁচ ওয়াক্তের আগে করছি সুন্নত, কিন্তু ঈদের নামাজের আগে আজান দিছি, আজানটাই বেদাত হয়ে গেছে। এখন মোটা মাথায় বলবে যে মিয়া ফজরের আগে আজান দিলাম বেদাত হইল না, জোহরের আগে দিলাম বেদাত হইল না, আসরের আগে দিলাম বেদাত হইল না, মাগরিবের আগে দিলাম বেদাত হইল না, এশার আগে দিলাম বেদাত হইল না। তো ওগুলা যেমন সলাত, আমার ঈদের নামাজও তো সলাত। ওগুলা যেমন সলাত, আমার সলাতুল জানাজাও তো সলাত। তাহলে এটার আগে আজান দিলে কেন বেদাত হবে? তাহলে এই জিনিসটা বুঝতে হলে সূক্ষ্ম জ্ঞান না থাকলে তাহলে কিন্তু বেদাতটা সে চিনতে পারবে না। সে মনে করবে এটা তো ভালো কাজ, আর এই কাজটা তো অন্য সময় করছি আমরা, এখন করলে বেদাত হবে কেন? মানুষকে খাওয়ানো ইবাদত, খুবই ভালো কাজ, সুন্নত কাজ। নবী কোরআনে কারিমে কত আয়াত আসছে যে ইয়াহাদুনা আলা তুআমিল মিসকিন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাওয়াইতে বলছেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাওয়াইতে বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচাইতে কল্যাণকর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতইমুত তুআম, তুমি মানুষকে খাওয়াইবা, এটা ইসলামের মধ্যে কল্যাণকর। কিন্তু এই খাওয়ানিটাই এক সময় খাওয়াইলে ফজিলত, আবার আরেক সময় খাওয়াইলে বেদাত। এখন এটা সম্পর্কে যদি জ্ঞান না থাকে তো ওই জাহেল তো বলবে যে আমি মানুষকে খাওয়াইছি, এটা আবার বেদাত হবে কেন, এটা আমি খারাপ কি কাজ করলাম? মা বাবা মারা গেছে, মা বাবা মারা যাওয়ার কারণে 10 দিন, 40 দিন, 30 দিন বা মৃত্যুবার্ষিকীর দিনে গরু জবাই করে হাজার হাজার মানুষের খাওয়াইলাম, এই খাওয়ানিটা হয়ে গেছে বেদাত। এই কোটি কোটি টাকা দিয়ে কোটি কোটি গুনাহ অর্জন করলাম। আবার বিয়ে করছি, বিয়ের পরে নতুন বিয়ের পরে মানুষের খাওয়াইলাম, এটা হয়ে গেছে সুন্নত, এটা হয়ে গেছে ইবাদত। একই জিনিস কিন্তু, এখানেও গরু জবাই করে যা যা খাওয়াইছি, ওখানেও যা তা একই জিনিস খাওয়াইছি, হালাল জিনিসে খাওয়াইছি। একটা খাওয়াই জাহান্নামে যাওয়া লাগবে, আরেকটা খাওয়াই জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে গেছে। দুটোই কিন্তু খাওয়া নিয়ে একই জিনিস। আবার ছেলের খতনা করাইছে, খতনা করাই মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইছে, এটা হয়ে গেছে কি বেদাত। কেন? এই যে কেন উত্তরটা জানাই আজকের আলোচনার বিষয়। এটাকে বলা হয় কাওয়াইদু মারিফাতিল বেদাত। যে আমার ছেলের বিয়ে হয়েছে, বিয়ের পরে আমি খাওয়াইলাম, এটা এবাদত, এটা সুন্নত। আবার আমার বাপ মরে গেছে তখন খাওয়াইলাম, ওইটা বেদাত হইলো কেন? দুইটা তো একই কাজ। আর খাওয়ানোর কথা কোরআন হাদিসে কতবার আসছে, তাহলে মানুষের খাওয়াই জাহান্নামে যাওয়া লাগবে কেন? মানুষের খাওয়াই জান্নাতেও যাওয়ার রাস্তা সহজ হয়, মানুষকে খাওয়াই আবার জাহান্নামে যাওয়ার রাস্তাও সহজ হয়। সলাত কায়েম না করলেও জাহান্নামে যাওয়া লাগে, সলাত আদায় করিও জাহান্নামে যাওয়া লাগে। যেমন ধরেন জোহরের নামাজ পড়ি আমরা 4 রাকাত, কিন্তু জুমার নামাজ পড়ি 2 রাকাত। এখন আজকে বললাম যে ভাই অনেকদিন আমি বেড়াই দিয়ে আসি নাই, আজকে প্রথম এই এলাকায় এখানে খুতবা দিতে আসছি। তা আপনারা সারা জীবন 2 রাকাত পড়েন জুমার নামাজ, প্রতি জুমায় খতিব 2 রাকাত পড়ায়। আজকে যেহেতু নতুন খতিব আসছি, আর মসজিদও মাশাআল্লাহ সুন্দর ফ্যান আছে, টাইলস আছে, এসি আছে, এত সুন্দর মসজিদ, আপনাদের কোনো কষ্ট নাই, আরামে বসে রয়েছেন। তা আসেন আজকে আমি আপনাদেরকে নিয়ে 4 রাকাত জুমার নামাজ পড়ব। আপনারা কইলেন যে খতিব সাহেব আসলে সুন্দর কথা কইছেন, নামাজ পড়লে ক্ষতি কি? নামাজ তো ভালো জিনিস, যত বেশি পড়বো তত লাভ, যত বেশি পড়বো তত লাভ। তো প্রতিদিন 2 রাকাত পড়ে আজকে খতিব সাহেব 4 রাকাত পড়াইবো, তাই তার খুশির খবর। এখন যদি আমার সাথে 4 রাকাত পড়েন, জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়ে গেছে। মানে নামাজ পড়ি জাহান্নামে, আরেক লোক নামাজ না পড়ি জাহান্নামে যাবে, আর আপনি আবার পড়ি জাহান্নামে যাওয়া লাগবে। কারণ বেদাতের পরিণতি কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, বেদাতের পরিণতি জাহান্নাম। তাহলে জুমার নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়ি, বেশি পড়ি জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে বোঝা যায় যে নামাজ না পড়লে যেমন জাহান্নামে যাওয়া লাগে, নামাজ অনেক সময় পড়িও জাহান্নামে যাওয়া লাগে। তাহলে এই কেন নামাজ পড়লাম, এটা আবার বেদাত হবে কেন, এটা গুনাহ হবে কেন? এই কেনর জন্যই জানতে হবে উসুল। উসুল জানতে হবে যে প্রত্যেকটা ইবাদতের সাথে উসুলের সম্পৃক্ততা আছে। এজন্য উসুলে তাফসীর, উসুলে হাদিস, উসুলে ফিকহ, প্রত্যেকটা বিষয়ে কিন্তু উসুল আছে, নীতিমালা আছে। এই নীতিমালা জেনে ইবাদত বন্দেগী পালন করতে হয়। নীতিমালার বাহিরে গেলেই ওই ইবাদতের মাধ্যমে জান্নাতে না গিয়ে জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে বেদাতের সমস্ত নীতিমালাগুলো, কাওয়ায়েদগুলো জানার, বুঝার, বেদাত থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন।